মহর্ষি বেদব্যাস এই চারটি শ্লোককে বিস্তার করে দিলেন 18,000 শ্লোকে। কত শ্লোকে? আর তার নাম হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। বলিয়ে ভাগবত ভগবান কি।
কি জয়।
এই ভাগবত মহর্ষি বেদব্যাস নিজের পুত্র শ্রী শুকদেব গোস্বামীকে পড়িয়েছেন, আর শুকদেব গোস্বামী এই ভাগবত রাজা পরীক্ষিতকে শ্রবণ করিয়েছেন। একটি প্রশ্ন আসে, শ্রী শুকদেব প্রভু তো এক জায়গায় বেশিক্ষণ থাকেন না কেন? তার নিয়ম রয়েছে, সগোদোহনমাত্রম হি গৃহেষু গৃহমেধিনাম। তিনি এক জায়গায় ততক্ষণই থাকেন যতক্ষণে একটি গাভীর দুগ্ধ দহন করা হয়, যতক্ষণে দুধ দোয়ানো হয় ততক্ষণই এক জায়গায় থাকেন, তার থেকে বেশি এক জায়গায় থাকেন না। তাহলে তিনি 7 দিন পর্যন্ত পরীক্ষিতকে এই কথা কিভাবে শ্রবণ করালেন? আর রাজা পরীক্ষিতকে কেন শ্রবণ করাতে হলো? এই রাজা পরীক্ষিত কে ছিলেন তার বিষয়ে আমরা জানতে চাই। তার কারণ কি হলো? শ্রী সুতজি মহারাজ বর্ণন করছেন সেই সময়ের কথা, যখন মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গেছে। যদা মৃধে কৌরব সৃঞ্জয়ানম বীরেষ্বথো বীরগতিম গতেষু বৃকোদরাভিদ্ধগদাভিমর্ষে ভগ্নোরুদণ্ডে ধৃতরাষ্ট্রপুত্রে। যদা মৃধে কৌরব সৃঞ্জয়ানাম, যেই সময় কৌরব আর পাণ্ডবদের যুদ্ধ শেষ হয়েছে, সেই যুদ্ধের শেষে বৃকোদর ভীম নিজের গদার প্রহার দিয়ে দুর্যোধনের জাং ভেঙে দিয়েছে। ভাঙা জাং নিয়ে দুর্যোধন শিবিরের মধ্যে পড়ে রয়েছে মরণাসন্ন অবস্থায়। সে সময় সেখানে তার কাছে গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা গিয়ে উপস্থিত। মহারাজের জয় হোক বলতেই তো সঙ্গে সঙ্গে দুর্যোধন কুপিত হয়ে গেছে। আরে মূর্খ, আমি মরণাসন্ন এখন মৃত্যুশয্যায় পড়ে রয়েছে আর তুই আমার জয় জয়কার করছিস? মহারাজ, আজকে আপনি নিজের দোষেই এই জায়গাতে পড়ে রয়েছেন। কেন? এত বড় যুদ্ধের মধ্যে আপনি খুব মূর্খতার কাজ করেছেন। এই যুদ্ধের মধ্যে আপনি সমস্ত সব বৃদ্ধদেরকে সেনাপতি বানিয়ে যুদ্ধে নামিয়ে দিলেন, আর বৃদ্ধদেরকে দিয়ে কি আর যুদ্ধ জেতা যায়? তার মানে যতজনকে সেনাপতি বানিয়ে আপনি যুদ্ধে নামিয়েছেন সেই সমস্ত বড় বড় যোদ্ধা সব তো বৃদ্ধ ছিল, বৃদ্ধই তো ছিল। পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য ইত্যাদি যত ছিলেন সব বৃদ্ধই তো ছিলেন।
তাহলে বলে একবার যদি আপনি আমাকে সেনাপতি বানাতেন তাহলে আমি একদিনেই পঞ্চপাণ্ডবের মাথা আপনার সামনে এনে দিয়ে যেতাম। ওহো, এত বড় বড় কথা! যুদ্ধের মধ্যে তো তুমিও আমাদের পক্ষ থেকে যুদ্ধ করছিলে, তো তখন কেন কিছু করতে পারোনি? বলে প্রভু দেখুন, সাধারণ সেনা হয়ে যুদ্ধ করা আর সেনাপতি হয়ে যুদ্ধ করা, তার মধ্যে তো অনেক পার্থক্য রয়েছে। আচ্ছা, বলে কি এখনো কিছু নষ্ট হয়নি, আপনি যদি আদেশ করেন আমি আজকেও পঞ্চপাণ্ডবের মাথা এনে আপনাকে দিয়ে দিতে পারি, কিন্তু আপনি একবার আমাকে বিশ্বাস তো করতেন। দুর্যোধন বলছেন, অশ্বত্থামা তুমি আমার বাল্যবন্ধু, তুমি যদি এই কাজ করে দাও আমি তোমাকে অর্ধেক রাজ্য দিয়ে দেব। আর তুমি জানো আমি যা বলি তা করি। কর্ণকে কথা দিয়েছিলাম তাকে আমি ক্ষত্রিয় রূপে মেনে রাজা বানাবো, রাজ্য দেব, তাকে দিয়েছি তো। কর্ণকে নিজের অধীন অঙ্গদেশ দিয়ে দিয়েছিল দুর্যোধন, তোমাকেও আমি দিয়ে দেব। অশ্বত্থামা বলল, ঠিক আছে মহারাজ, চিন্তা করেন না, আজকেই আমি আনছি। অশ্বত্থামা বেরিয়ে গেছে পঞ্চপাণ্ডবদের মাথা আনতে। এইদিকে পাণ্ডবরা আজকে বিজয় উৎসব করছে, পাণ্ডবরা আনন্দে উৎসবে মেতে রয়েছে, কিন্তু ভগবান চিন্তায় পড়ে গেলেন। পাণ্ডবদের কোনো চিন্তা নেই, চিন্তাকার ভগবানের। কেন? পাণ্ডবরা তো নিজের সর্বস্ব গোবিন্দের চরণে অর্পণ করে দিয়েছেন। আর জীব যখন নিজের সর্বস্ব ভগবত চরণে অর্পণ করে দেয় তখন তার চিন্তা একমাত্র ভগবানের হয়ে যায়। পাণ্ডবরা সমর্পণ ভাব নিয়ে গোবিন্দের চরণে আশ্রিত হয়ে রয়েছেন। ভগবান পাণ্ডবদেরকে বললেন, শোনো ভাই, চলো আজকে আমরা সবাই গঙ্গার ধারে একটু বেড়াতে যাব। কেউ একবার প্রশ্ন করেনি যে কেন যাব। গোবিন্দ বলেছে যাব মানে যেতে হবে। এটা হলো সমর্পণ, বিশ্বাস। কারোর চরণে যদি সমর্পণ করো তখন তার প্রতি বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস মানে কিরকম বিশ্বাস? মানে যদি মেরেও দেয় তাহলে মরে যাব, এটা হলো বিশ্বাস, এটা হলো বিশ্বাস। জয়সে রক্ষে রামজি, ঠাকুর যেইভাবে রাখবে সেভাবেই থাকবে। তিনি যদি মারবে তাহলে মরে যাব, তিনি যদি বাঁচাবে তাহলে বেঁচে থাকবো। এই বিশ্বাস যখন থাকবে তখন জীব নিশ্চিন্ত হয়ে যায়। যাহি বিধি রাখে রাম তাহি বিধি রহিয়ে, এটাই হলো সিদ্ধান্ত। যেইভাবে ভগবান রাখে সেইভাবেই আমাদেরকে থাকা উচিত। তার জন্য অনেক সময় বৈষ্ণবরা বলে না, সীতারাম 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 কহিয়ে, जाहि विधि राखे राम ताहि विधि रहिए।
सीताराम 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 कहिए,
जाहि विधि
राखे राम ताहि विधि रहिए।
सीताराम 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 कहिए, जाहि विधि राखे राम ताहि विधि रहिए।
सीताराम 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 कहिए, जाहि विधि राखे राम ताहि विधि रहिए।
विधि का विधान जान हानि लाभ सहिए, जाहि विधि राखे राम ताहि विधि रहिए। विधि का विधान जान हानि लाभ सहिए,
जाहि विधि राखे राम ताहि विधि रहिए।
दोनों हाथ ऊपर করে তালি সেবা করে। चाहते आराम हो तो रोज ही सुबह शाम,
मुख में हो राम नाम राम से हाथ में, मुख में हो राम नाम राम से हाथ में, तू अकेला नहीं प्यारे राम तेरे साथ में, तू अकेला नहीं प्यारे राम तेरे साथ में।
विधि का विधान जान हानि लाभ सहिए, जाहि विधि राखे राम ताहि विधि रहिए। सीताराम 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 कहिए, जाहि विधि राखे राम ताहि विधि रहिए। जाहि विधि राखे राम
ताहि विधि रहिए।
जाहि विधि राखे
ताहि विधि रहिए।
সীতারাম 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 কহিয়ে।